তো আমি যে কাগজের কাপগুলো দিয়েছিলাম, তো একটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবগুলো এখন বার করব না, যতটা দরকার আমি ততটাই বার করব। তো এই দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে দেখতে। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি চকলেট আইসক্রিমের রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা, চকলেট আইসক্রিম বানাবার জন্য প্রথমে আমার লাগছে দুধ। তো এখানে আমি এক লিটার লিকুইড দুধ নিয়েছি। তো আমি তিরিশ মিনিট জাল করে নিলাম, নিয়ে অনেকটা ফুটিয়ে নিয়েছি, অনেকটা সময় মানে তিরিশ মিনিট ফুটিয়ে নিয়েছি, নিয়ে অনেকটা ঘন হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো আরও একটু ঘন হবে, তাহলে আইসক্রিমটা খেতে দারুণ হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। তো আর বেশি সময় ফোটাবার দরকার নেই, এবারে আমি অফ করে দিলাম গ্যাসটা। ভিডিওটি স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কোনো ইম্পর্টেন্ট জিনিস বাদ চলে যাবে যদি পুরো ভিডিও না দেখেছেন। তো এবার দুধটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে আসছি। তার দুধটা ভালো করে ঠান্ডা হোক, তারপরে আমি কি দেবো এর সঙ্গে সেই উপকরণগুলো রেডি করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন। তো এখানে আমি কিছুটা চিনি নেব, চিনিটা পেস্ট করে নেব। আপনারা চাইলে চিনিটা গোটা চিনিও দিতে পারেন। তো চিনির সঙ্গে আমি এবারে এখানে তিনটে এলাচ দিলাম, ছোটো এলাচ। এলাচ দিলে দারুণ একটা সুন্দর গন্ধ ওঠে, খেতেও ভালো টেস্ট হবে। তো বন্ধুরা, এখানে আমি কাজু নিয়েছি, কাজু, কিশমিশ আর কাঠবাদাম আর এলাচ তো আমি চিনির সঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এবার আমি এগুলো একই সঙ্গে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। আমি এখানে কাজু, কিশমিশ আর কাঠবাদাম একই সঙ্গে পেস্ট করে নিলাম। তো এখানে আমি মিষ্টি হওয়ার জন্য আমি যে চিনিটা পেস্ট করে নিয়েছিলাম, চিনি আর এলাচ, তো ওই পেস্ট আমি যতটা মিষ্টি প্রয়োজন ততটাই দেব। আইসক্রিমে যতটা মিষ্টি প্রয়োজন ততটাই দিয়েছি, তো মিষ্টি মিষ্টি একটু ভালো লাগবে। এইবারে আমি এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ কোকো পাউডার দিলাম। তো যেহেতু আমি চকলেট আইসক্রিম বানাবো, তো এখানে কোকো পাউডার দিলে দারুণ একটা চকলেট কালার চলে আসবে। তো এখনকার বাচ্চারা, বড়রা সবাই, ছোট বড় চকলেট আইসক্রিম খেতে খুবই পছন্দ করে। তো বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেবেন, খুশি মনে খাবে, আবারও বাড়ির লোক আবদার করবে এভাবে আইসক্রিম বানিয়ে দেওয়ার জন্য। তো গরম প্রচণ্ড পড়েছে, এ সময় এই আইসক্রিমগুলো খেতে দুর্দান্ত লাগবে। তো আমি সবগুলো উপকরণ একই সঙ্গে এখানে মিশিয়ে নিলাম। এইবারে যে আমি দুধটা ফুটিয়ে ঠান্ডা করে গেছিলাম, ওই দুধ আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি একই সঙ্গে ভালো করে দুধের সঙ্গে ভালো করে আমি গুলে নেব। তো খুব সুন্দর করে গুলতে হবে, যাতে দলা দলা ভাবটা যেন না থাকে, ঠিক সেরকমভাবে গুলে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ফলো করে একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন, ঠকবেন না। তো বন্ধুরা, দুধটা দেওয়ার পরে আমি আবারও একবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম আর একটু সুন্দর করে পেস্ট করে নিলাম। তো এবার কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে দেখুন। তো এবারে আমি এই দুধের সঙ্গে এবারে আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মিশ্রণটা। তো বাইরে একটা কুকুর কঁই কঁই করছে অনেকক্ষণ থেকে। তো বন্ধুরা, হয়তো আমার ক্যামেরাতে কুকুরের আওয়াজ এসে যাচ্ছে, তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো দিয়ে আমি খুব ভালো করে ঘেঁটে নেব। তো আরও এক চামচ আমি এখানে কোকো পাউডার নিয়ে নিলাম। তো এখানে একটু কম হয়েছে দেখা যাচ্ছে, তো আমি আরও এক চামচ নিয়ে নিলাম। আপনাদের হাতের পাশে কোকো পাউডার যদি না থাকে, তো দোকান থেকে চকলেট যে বিস্কুটগুলো পাওয়া যায়, এই বিস্কুটগুলো এভাবে মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে দেওয়া যায়। তো আমি খুব ভালো করে গুলে নেব, নিয়ে আবারও একই সঙ্গে মিশিয়ে নেব।
এইবারে আমি এখানে এক টেবিল চামচের মতন ভ্যানিলা আইস দিয়ে দিলাম। তো ভ্যানিলা আইসটা দিলে দারুণ একটা সেন্ট আসে, খেতে ভালো টেস্ট আসে, টেস্ট হবে। তো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম একই সঙ্গে। তো মিষ্টিটা কম মনে হচ্ছে, আমি আরও একটু মিষ্টি দিয়ে দেবো। এইবারে আমি ছেঁকে নেব। তো দুধের যে সরগুলো আছে সেই সরগুলো ছেঁকে নেব, তাহলে সরগুলো আর থেকে যাবে না, তো সরগুলো বেরিয়ে যাবে, সব আলাদা হয়ে যাবে। তো আমি একটা আইসক্রিমের মোল নিয়েছি, এই মোলটার মধ্যে আমি দিয়ে দেবো। এখানে চারটে কাঠি নিয়েছি, তো কাঠিগুলো লাগিয়ে নেব। এইবার আমি একটা একটা করে আইসক্রিমের মোলের ভেতর দিয়ে দেবো। বাকি যে ব্যাটারটা রয়েছে আমি কাগজের ওই কাপগুলো আছে ওই কাপগুলোর মধ্যে দিয়ে দেবো। তো এগুলো দিয়ে দিয়েছি, একটু ঝাঁকিয়ে দিলাম যাতে হাওয়াটা ভিতরে না থাকে, থাকলে বেরিয়ে যাবে। এবার আমি একটা ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে দেব। এবং এরকম নিত্য নতুন আমার আইসক্রিমের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তো বন্ধুরা চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো কি করে দেখবেন? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যখনই আমি এরকম নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এবারে আমি ডিপ ফ্রিজে আমি নয় থেকে দশ ঘন্টার জন্য রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমি কাগজের কাপে নিয়েছি, এখানে এগারোটা কাপে ভরে গেছে। তো অনেকগুলো হয়েছে। তো বাড়িতে ছোটো বাচ্চারা আছে, তো এখন সন্ধেবেলা, কাল সকাল হতে হতে বার কর কর খেতে শুরু করে। তো চলুন বন্ধুরা, এগুলো ওই একই সময়ের মতন রেখে দেবো, নয় থেকে দশ ঘন্টা। তো সব কাপগুলোতে একটা গার্ডার দিয়ে প্লাস্টিকগুলো আটকে দিয়ে তারপরে কাঠিগুলো দিয়েছি। তো আমি দশ ঘন্টা পরে ডিপ ফ্রিজ থেকে বার করে এনেছি। এবার দেখব বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমার সঙ্গে আপনারাও দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে।
এবারে আমি এই মোলগুলো থেকে আইসক্রিমগুলো বার করে নেব। তো এই গরমের সময় বেশিক্ষণ বাইরে রাখা যাবে না বন্ধুরা, বুঝতে পারছেন। এই দেখুন দুর্দান্ত হয়েছে। তো আমি সবগুলো বের করে নেব পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, একবার হলেও আপনারা এভাবে চকলেট আইসক্রিম বাড়িতে বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াবেন, আবারও আবদার করবে এভাবে আইসক্রিম বানিয়ে দেওয়ার জন্য। তো বাড়িতে বানানো আইসক্রিম কতটা যে সুন্দর টেস্টি হয়, কোনো কেমিক্যাল কোনো কালার কিছুই মেশাবো না। তো এগুলো খাওয়া শরীরে কোনো ক্ষতি করবে না। দুটো ছাড়া চারটেও খাওয়া যায়। আর বাড়িতে বানালে খুশি মনে খাওয়া যাবে, যতটা ইচ্ছা মন ভরে খাওয়া যাবে। তো এই দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয়। তো বন্ধুরা, কোনো অংশে আমার এই চকলেট আইসক্রিমের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।